হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। তো আজকে আমি তোমাদেরকে অনন্যা দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট পরী অনন্যা আমার মেয়ে। তো আজকে আমি অনন্যার অন্নপ্রাশনের একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমার ইউটিউব চ্যানেল থেকে। আজকে অনন্যার অন্নপ্রাশনটা আমরা দেখব। সাত মাসের ছোট্ট অনন্যার আজকে অন্নপ্রাশন তোমরা দেখবে, যেটা আমাদের বাড়ি। তো তোমরা অনেকেই জানো যে আমি ব্লগ ভিডিও খুব কম বানাই, তো খুব বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া আমি ব্লগ ভিডিও বানাই না। পুরো ভিডিওটা আজকে দেখো এবং ভিডিওটার শেষে ও কী কী গিফট পেলো, কী কী উপহার পেয়েছে আজকে এরকম একটা সুন্দর দিনে, সেগুলো আমরা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
ধীরে ধীরে আসা, একটু স্লো আসা।
এদিন সকালেই ওর মা ওকে ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছে স্নানের উদ্দেশ্যে।
দাঁড়াও, এখানে একটু দাঁড়াও,
দেখো ছাদে করানো হবে স্নান।
সবাই একসাথে আসো। মা
আর কিছুক্ষণের মধ্যেই কত লোকজন আজকে আসবে অনন্যার অন্নপ্রাশনের অনুষ্ঠানটি দেখতে।
তোমার ঠুকু।
স্নানের ঠিক আগে বাড়ির লোকজনদের সাথে অনন্যার দেখো একটা ফটোশ্যুট হয়ে গেল এবং সেই সাথে তার বিভিন্ন বন্ধু বান্ধবীরা যারা এসেছিলো একদম ছোট্ট ছোট্ট অনন্যাকে দেখতে, কাছাকাছি তার অনেক বন্ধুরা রয়েছে এবং তারাও আজকে এসেছে এবং তাদের সঙ্গে একটা ছোট্ট ফটোশ্যুটও হয়ে গেল স্নানের আগে। এগুলো মিটতে মিটতে এর কিছুক্ষণের মধ্যেই স্নানের পর্ব শুরু হলো এবং স্নানের মধ্যে একটা অনন্যার একটা গায়ে হলুদের একটা পর্ব দেখো,
হ্যাঁ, তুলে ওইগুলো দিতে।
ফুল দিয়ে স্নান করানো হচ্ছে। তো তারই কিছু মুহূর্ত গায়ে হলুদ হচ্ছে, দেখো কি সুন্দর।
এই তো মামা। হুম, জল খাচ্ছে, খেয়ে নিচ্ছে মামা, আমার জল খাচ্ছে। হয়েছে, সবগুলো উঠছে।
হুম হুম।
কি হলো?
এদিকে অন্যদিকে যেখানে ওকে মুখে প্রসাদ দেওয়া হবে সেই জায়গায় হ্যাঁ দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, খাবার দাবারগুলো সব আনা হচ্ছে, রান্না হচ্ছে সকাল থেকেই একের পর এক।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাঁচা লঙ্কা, ধনে পাতা, এতগুলো আইটেম আর পুরো কমপ্লিট নাকি?
একটু সাজুক মেয়ে, তারপরে ছবি তুলবো।
আচ্ছা একটু আনকাটও থাকুক না, সাজা গোজা তো হবে।
ওই দেখো বড় চালিয়েছে।
এ হাস হাস।
এবার তো লাইট এখন দেখো।
স্নানের ঠিক আগেই সাজুগুজু করার একটা ছোট পর্ব থাকে।
শোনো মামি, ওইসব ভাবলেই
এই মুহূর্তে ও ঘুমিয়ে পড়ে।
সাজগোজ হয় না,
বলো এখানে কেমনি সাজাচ্ছে।
চলে যেত। আর ওইসব কথা বলতো।
কি হচ্ছে? ঘুমের অবস্থাতেই তাকে সাজুগুজু করার যে প্রক্রিয়া সেটা দেখো।
ভিডিও করছি। বৌদি কোথায়?
অদিতি বৈদ্য একজন বিশেষ আর্টিস্ট, খুব সুন্দর করে ওকে আলপনার মতো করে সাজিয়ে দিচ্ছে এবং অনন্যা ঘুমাচ্ছে।
ও এখন রাধা সাজছে।
মানে দাদা গোটা ওটা ওর হাতে ধরেই দাও।
এই যে মুহূর্তটি, এই মুহূর্তটি সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। প্রত্যেক শিশুদের জীবনে এরকম একটা সময় আসে যখন তাদের মায়ের দুধ ছেড়ে যখন তারা অন্ন বা যে কোনো খাবার খেতে শুরু করে, সেই সময়টা, সেই দিনটা হচ্ছে এরকম একটা অন্নপ্রাশনের দিন।
হ্যাঁ আমি দেখছি না।
ওর মামা সবার প্রথমে দেখো ওকে কিভাবে খাওয়ানো খাওয়াচ্ছে, এবং যেটা খুব ঘটা করেই পালিত করা হয় প্রত্যেকটি পরিবারে। এটা একটা হিন্দু কালচার বলা যায় এবং এরকম একটা কালচার তোমরা দেখছো আমাদের পরিবার থেকে। আমি আমার ছোট্ট পরি অনন্যা।
এবং তারই এরকম একটা সুন্দর মুহূর্ত।
এবার ভাত দিয়ে একটু একটু সব কিছু একটু একটু করে নিয়ে
ওই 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 ওকে অত বেশি করে
না, খালি নিয়ম কাম একটা
অল্প অল্প করে দাও, ও খেতে পারবে না।
চলে গেছে চলে গেছে। একটু, হ্যাঁ
একটু ডাল শুধু ভাত দিয়ে দিও না। চিপে নিতে বলো।
ইয়ে না, মটরশুঁটি না, ওমা ওমা গলায় বেঁধেছে, গলায় বেঁধেছে।
জল দাও, জল দাও কি
ভাত দিবি একটা মটরশুঁটি দিতে বলে ভাজা নিলেই হবে, পাঁচটা ভাজা সবজি হবে তো না মেয়ে।
পড়ে যাচ্ছে বৌদি, ওর মাথার টুকুরটা।
ভালো করে চটকে হ্যাঁ, মটরশুঁটি
একটু নাকি তো এমন করে। দাদা গিনে দিদি, গিনে দিদি একটু সাইড।
মামার দিকে মঞ্জু বাবান গেছে।
তারপরে একটা আশীর্বাদের পর্ব থাকে, বিভিন্ন মানুষ তাকে তাকে আশীর্বাদ আশীর্বাদ করে।
হয়েছে হয়েছে, ঠান্ডা জল। হ্যাঁ হয়েছে, দেখি পিচ্ছি।
সেই আশীর্বাদটা দেখো কি সুন্দর আশীর্বাদ। এবং
বলো তুমি নিয়ে ঢুকো। মামা এই নাও, ভালো। এই যে এই যে এইটা এইটা এইটা
হাতে পরিয়ে দাও না তুমি, তাহলে ভিডিওটা উঠো।
দেবো, দাঁড়া। মামা মামা
মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও।
অবশেষে একটা খাওয়া দাওয়ার পর্ব, প্রথমে বাচ্চাদের ব্যাচ, তারপর বড়দের ব্যাচ, এরকমভাবে খাওয়া দাওয়ার একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে
এবার ওদিক থেকে শুরু করে সব জমিয়ে খাবে। ও পুরো আজকে পিকনিক পিকনিক মনে হচ্ছে।
পিকনিক না, তোমার মেয়ের অন্নপ্রাশন।
হ্যাঁ,
Rice ceremony.
এটা বাচ্চাদের ব্যাচ, এরা মাংসের পরেও ডাল যাচ্ছে।
খুব টেস্ট হয়েছে খাবার,
কেউ কিছু বলো?
হয়েছিল, যেটা অনন্যার অন্নপ্রাশন উপলক্ষে আজকে এরকম একটা পর্ব তোমরা দেখছিলে আমার বাড়ি থেকে বা আমাদের পরিবার থেকে।
খুব ভালো, অনেক টেস্টি। কিন্তু একটু বেশি ঝাল দিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য।
তো বন্ধুরা আসো আজকে আমরা গিফটগুলো দেখে নিই, কী কী গিফট পেয়েছে আমাদের ছোট্ট অনন্যা সাত মাসের অন্নপ্রাশন। এবং দেখো এইদিকে এক হাটে যেগুলো দেখছো এগুলো সবই পেয়েছে। এবং কী কী গিফট পেয়েছে আসো আমরা কাছ থেকে একবার দেখে নিই।
পেয়েছে তোমরাই দেখে নাও। এই যে এইটা দিয়েছে প্রথমে ওর দিদি ভাই, এক ওর পিসিমণি। এইটা দিয়েছে খুব সুন্দর, এটা দিয়েছে ওর কাকাই এই জ্যাকেটটা। এইটা দিয়েছে ওর একটা বান্ধবী, মানে ওর বন্ধু। এইটা দিয়েছে ওর একটা দিদি ভাই, এই যে।
এই যে এই থালা গ্লাস বাটি স্টিলের, এইটা ওর একটা দিদি ভাই দিয়েছে। তুমি ওটা পছন্দ হয়েছে? নাও। এই যে এইটা দিয়েছে ওর একটা ছোট্ট বন্ধু, খাতা পেন, সুন্দর এই গিফটটা। আমার তো খুব সবকটা গিফট ভালো লেগেছে, এইটা সব থেকে ভালো লেগেছে। এই যে জুস খাওয়ার চামচ, থালা গ্লাস বাটি চামচ। এবার ওর সোনার জিনিসগুলো দেখাই, কি কি গিফট পেয়েছে এক এক করে। এই কানেরটা দিয়েছে ওর মামা, এই যে কানেরটা, এই যে এই চেনটা ওর একটা মামা দিয়েছে। এইটাও দিয়েছে ওর দিদুন, এই যে এই যে কোমরে ওর মাসিমণি, এই যে এটা ওর কোমরে। এইটা দিয়েছে ওর ছোট ঠাম্মি, এই চেনটা দিয়েছে ওর ছোট ঠাম্মি। এই যে বালাটা দিয়েছে, এটা হলো হাতের বালা। এই যে এইটা দিয়েছে ওর বড় দাদু ভাই, এই যে হাতের বালা। আর এই যে এইটা দিয়েছে ওর বাবা, এইটা এইটা দিয়েছে ওর বাবা। আমার খুব পছন্দ হয়েছে এটা।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ। ছোট্ট একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম আমাদের পরিবারের। তো আশা করছি তোমরা ভিডিওটা ভালো এনজয় করলে, ভালো লাগলো ভিডিওটা তোমাদের সবার দেখে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবে, আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর নতুন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? খুব শিগগিরই বিভিন্ন অন্যান্য জায়গার ভিডিওগুলো এই চ্যানেল থেকে তোমরা দেখতে পারবে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।